বীরভূমের কপালে জুটল নতুন একটি ট্রেন। দীর্ঘদিন ধরেই এলাকার বাসিন্দারা নতুন এই ট্রেনের জন্য আবেদন নিবেদন থেকে শুরু করে আন্দোলন চালাচ্ছিলেন। অবশেষে শুক্রবার থেকে ওই নতুন ট্রেনের শুভযাত্রা শুরু হলো। বীরভূমে যে সকল রেল রুট রয়েছে সেই সকল রেল রুটের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি রেল রুট হলো আহমেদপুর ও কাটোয়া। আগে এই রুটে ছিল ছোট লাইন, পরে তা ব্রডগেজ লাইনে রূপান্তরিত করা হয়। তবে ছোট লাইন থেকে বড় লাইন হলেও রেল পরিষেবায় তেমন কোনো পরিবর্তন নজরে আসতে দেখা যায়নি, কেননা এতদিন পর্যন্ত এই রুটে মাত্র দুটি প্যাসেঞ্জার ট্রেন যাতায়াত করত। আর এবার আরও একটি ট্রেন এই রুটে চালু হওয়ার ফলে ট্রেন সংখ্যা বেড়ে দাঁড়ালো তিন। ট্রেন সংখ্যা বেড়ে তিন হলেও এলাকার বাসিন্দাদের আরও যে সকল দাবি দাওয়া রয়েছে তা এখনও পূরণে অনেকটাই পথ চলতে হবে রেলকে।
আমোদপুর একটি ট্রেন পাওয়া গেল, কিছুটা হলেও মানুষের কাজে লাগবে। কিন্তু আমাদের মেন দাবি কলকাতা যাওয়া আসার, হাওড়া ও শিয়ালদা ভায়া কাটোয়া আমোদপুর হয়ে, এটা প্রথম দিন থেকেই আমরা দাবি করছি এবং যতদিন কলকাতা যাওয়ার ট্রেন না পাবো আমরা ততদিন এই রুটে আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং আমরা দেশের সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় রেলমন্ত্রীর কাছেও আমরা অনুরোধ জানাবো যে আমোদপুর কাটোয়া রুটে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগ করা এবং সকাল সন্ধে কলকাতা যাওয়া আসা ট্রেনের দাবি, ব্যান্ডেল থেকে রামপুরহাট ভায়া কাটোয়া আমোদপুর লাভপুর কিন্নার হয়ে ট্রেন চালানোর দাবি, এই দাবিগুলো নিয়ে আমরা বহুদিন ধরে আন্দোলন করে যাচ্ছি বিগত চার বছর ধরে। আজ লাভপুর রেলওয়ে স্টেশনে প্রচুর মানুষ এসছে নতুন ট্রেনকে স্বাগত জানাতে, তার জন্য লাভপুরবাসীর পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই। আমাদের সাথে অনুপদা এসছেন, তাকেও আমরা ধন্যবাদ জানাই। এবং প্রত্যেকটা নাগরিক হিসেবে আমরা যে লাভপুরবাসী থেকে খুবই আনন্দিত পেয়েছি একটা ট্রেন চালু হলেও হয়তো আমরা একশো পার্সেন্ট খুশি নয় যে টাইমে ট্রেনটা দিয়েছে, যেহেতু আমাদের বেশিরভাগ মানুষ কাটোয়া যায় গঙ্গা স্নান করতে, সেটা ফিরে আসার কোনো এখনও পর্যন্ত গাড়ি হলো না। বিকাল দিকে সন্ধ্যের দিকে রামপুরহাট থেকে ট্রেন চালানোর দাবি ব্যান্ডেল, এবং ব্যান্ডেল থেকে সন্ধ্যের দিকে ভায়া কাটোয়া আমোদপুর হয়ে লাভপুর ফিরে আসার এই দাবি সুবি।
শুক্রবার থেকে নতুন যে ট্রেনটির সূচনা হলো সেই ট্রেনটি zero three zero three seven Katwa Ahmedpur special সকাল ছটা পঁয়ত্রিশে কাটোয়া থেকে রওনা দেবে এবং সকাল আটটায় এসে পৌঁছবে আহমেদপুর স্টেশনে। অন্যদিকে zero three zero three eight ট্রেনটি সকাল আটটা থেকে পঁয়তাল্লিশ মিনিটে আহমেদপুর স্টেশন থেকে ট্রেনটি কাটোয়ার উদ্দেশ্যে রওনা দেবে এবং কাটোয়া পৌঁছবে সকাল দশটা দশ মিনিটে।
প্রথমত এই এলাকার প্রত্যেকটা মানুষের কাছে খুশির খবর, আনন্দের খবর যে বহুদিন পরে এই আমোদপুর কাটোয়া লাইনে একটা নতুন ট্রেন তারা পেল। এলাকার মানুষ যারা এই রেলকে যারা প্রথম যাতায়াতের মাধ্যম হিসাবে দেখে এবং তারা এটাকে গুরুত্ব সহকারে রেলকেই তারা বেছে নিয়েছে, তাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। এবং এর সাথে এই এলাকার মানুষের আরও দাবি আছে যাতে শিয়ালদা বা হাওড়াতে তারা যাতে আগামী দিনে ট্রেন পায়, যাতে কলকাতায় তারা পৌঁছাতে পারে, সে নিয়েও আগামী দিনে রেলমন্ত্রী তথা রেল দপ্তরে আমরা কথা বলবো। কিন্তু আজকে এই ট্রেনটা চালু হওয়াতে যে সমস্ত স্টেশনে দাঁড়াবে প্রত্যেকের কাছে খুবই আনন্দের বিষয়, কারণ নতুন একটা ট্রেন পাওয়া মানে প্যাসেঞ্জার যারা যাতায়াত করে, যে ট্রেনে ভিড় হয় সে ট্রেনের ভিড় অনেকটা হালকা হবে। কারণ কি আছে, যদি টাইমে ট্রেন চলে, ট্রেনের সংখ্যা বাড়ে, অটোমেটিক্যালি প্যাসেঞ্জারদের কমফোর্টেবলি তারা কিন্তু যাতায়াত করতে পারবে। ডেলি প্যাসেঞ্জার থেকে শুরু করে যারা ছোটো ছোটো ব্যবসা করে, যারা চিকিৎসা করাতে যায়, যারা বিভিন্ন রকম কাজের মধ্যে যারা যাতায়াত করে, দূর থেকে দূরান্ত যারা যাতায়াত করে, তাদের ক্ষেত্রে অত্যন্ত আনন্দের বিষয় আজকে। আমি।